কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল একেবারে। হ্যাঁ।
বৌদি, আমি কলেজে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস তুই?
কলেজে।
কলেজে যাচ্ছিস তুই?
হ্যাঁ।
তোর কলেজে যেতে আমি বলেছি তোকে কলেজে যেতে আমি? হ্যাঁ, ঘরে যা, আমার ভাই দেখতে আসবে তোকে একটু পরেই।
তাহলে তোমার ভাই কেন আমাকে দেখতে আসবে?
তোর সঙ্গে আমার ভাইয়ের সম্বন্ধ করছি, যা ঘরে যা।
আমি ওই মাতালের সাথে বিয়ে করবো না।
মাতাল মানে? আমার ভাই মাতাল?
হ্যাঁ।
আমার ভাই মাতাল? তোর এত বড় সাহস! আমার ভাই মাতাল, আমার ভাই মাতাল, আমার ভাই মাতাল, আমার ভাই মাতাল।
আরে কি হলো অর্পিতা?
হ্যাঁ?
কি হলো, তুমি ওকে মারছো কেন?
মারবে না মানে? সরা এখান থেকে, সরা। ও কলেজে যাবে না, ও কলেজে যাবে না। আমার ভাইয়ের সাথে ওকে বিয়ে দেবো।
কি সে তোমার ভাই?
আমার ভাইয়ের সাথে ওকে বিয়ে দেবো আমি।
আর তোমার ভাইটা মাতাল, ওর সাথে আমার বোনের বিয়ে দেবো?
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ?
কি হয়েছে? আবার বলো, আবার বলো, তুমি আবার বলো, আবার বলো।
দেখো সোমা, তোমার ওই মাতাল ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দেবো না, ঠিক আছে?
দেবে না মানে? দেবে না মানে?
দেবো না।
দেবে না মানে? আমি বিয়ে দেবো ওর সঙ্গে।
দেখ বোন, ডাইনি, একদম ডাইনি, একদম।
হ্যাঁ। ডাইনি আমি? ডাইনি আমি?
ডাইনি, আর শোনো, আমি বেঁচে থাকতে তোমার ভাই মাতাল ভাইয়ের সাথে আমি বিয়ে দেবো না আমার বোনের, ঠিক আছে?
তুই ডাইনি, তোর বোন ডাইনি। দেখে নেবো, দেখে নেবো তুই কোন রাজপুত্রের সঙ্গে তোর বোনের বিয়ে দিস, আমি দেখে নেবো, বুঝতে পেরেছিস? আমি দেখে নেবো।
এ দিদি, দিদি, এ দিদি, এ দিদি, দিদি, এ দিদি, এ দিদি, এ দিদি, দিদি, এ দিদি, এ দিদি, তুই বললি আমার বিয়ে দিবি মেয়েটা, কি হলো? এ দিদি, এ দিদি, আরে দিদি, কি হলো?
তুই মদ গিলে এসেছিস, আমার ননদের সঙ্গে তোকে বিয়ে দেবো? কি করে তোকে বিয়ে দেবো রে? তুই মদ গিলে ঠিকঠাক দাঁড়াতেও পারছিস না। হ্যাঁ, আমি ভেবেছি কি আমার ননদটার সঙ্গে, ওই শিক্ষিত ননদটার সঙ্গে তোর ঘাড়ে ঝুলাবো, আর তুই তো ঠিকভাবে দাঁড়াতেই পারছিস না, তোকে কি করে বিয়ে দেবো তোর সাথে আমি বল? হ্যাঁ, আমার জীবনটা তুই শেষ করে দিয়েছিস। মাটা মরে গিয়ে তোকে আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেছে। কি করে দেবো? দেখ তুই দাঁড়াতে পারছিস না ঠিক করে, দেখ দেখ তুই দাঁড়াতে পারছিস না। হ্যাঁ, একটু আগে তো জামাইবাবুর সঙ্গে আমার ঝামেলা হলো, দেখ তুই দাঁড়াতেই পারছিস না।
এই তুই আমাকে বলছিস দিদি, এবার কথা বলছেন তুই?
বাহ, যেমনি দিদি তেমনি ভাই। এ আমার আবার শিক্ষিত আমার বোনের সাথে বিয়ে দেবে। স্যার আমি থাকতে জীবনে তোর ভাইয়ের সাথে বিয়ে দেবো না, এই মাতালের সাথে একটা। স্যার ছোট লোকের বাচ্চা, তোকে আমার বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, তুই আমার বোনটার জীবনটা শেষ করতে চাইছিস? মাতাল কোথাকার।
দেখেছিস? দেখ, তোর জন্য আমাকে কত শুনতে হয় কথা। আর খাবি মদ? খাবি খাবি? তোর কি করবো বল? কি করবো? কি করবো?
এই দিদি লাগছে, দিদি লাগছে।
কি করবো? কি করবো তোর বল? থেকে বেরো, বেরো, তুই আমার বাড়ি থেকে বেরো, বেরো। হাড় মাংস করে জ্বালিয়ে খেলো, হাড় মাংস, হাড় মাংস জ্বালিয়ে খেলো, একেবারে জ্বালিয়ে খেলো।
বোন তুই কাঁদছিস কেন? হ্যাঁ শোন না এ বোন, তোকে তো রোহিত খুব ভালোবাসে না রে?
হুম।
তা তুই রোহিতকে বলছিস না কেন তুই?
ও আমাকে যে কদিন সময় নিয়েছে, ও বিদেশে গেছে কাজে।
শোন না, তোকে তুই রোহিতের সাথেই তোকে আমি বিয়ে দেবো বোন, ও তো খুব বড় লোকের ছেলে না রে বোন?
হ্যাঁ, ও খুব বড় লোকেরই ছেলে।
ঠিক আছে বোন, আর তুই বিদেশ থেকে আসলে আমি যাবো ওর বাড়িতে, তুই তোর সাথেই ওকে বিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু মা তাহলে সাথে আমি বিয়ে দেবো না, তোর দাদা যদি বেঁচে আছে না, তোকে তোর দাদা ওর সাথেই বিয়ে দেবে।
হ্যাঁ দাদা, আমি ওই মাতালের সাথে বিয়ে করতে পারবো না।
আর আমিও দেখি ওই ডাইনি কি করে তোর ভাইয়ের সাথে বিয়ে দেয়। তুই কাঁদিস না বোন, তুই মন খারাপ করিস না, ঠিক আছে? তুই ঠিক মতো কলেজ কাজ যা করার আমি করবো ওখানে, তুই কাঁদিস না বোন।
হ্যালো মা। হ্যাঁ বলুন। মা আমি এখানে ভালো নেই, আমার বৌদি আমার সাথে খুব অত্যাচার করে, খুব মারে। হ্যাঁ, দেখা করতে হবে? আচ্ছা আমি আসছি তেঁতুল পাড়ের ওখানে। আচ্ছা আসছি। বৌদি, আমি একটু ওই পিয়ার বাড়ি নোট আনতে যাচ্ছি।
কটা বাজে এখন? তো যখন তখন উঠলো ভাই কটক যাই নাকি? হ্যাঁ, বাসন রয়েছে কলপারে, কোনো এসে মাঝে নেই।
আমি এসে মেজে দেবো।
সকাল থেকে খাটতে খাটতে না আমার এই শীত দ্বারা ব্যাকা হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? তোমার দাদা আর তুমি গায়ে তো হাওয়া লাগিয়ে বেড়াচ্ছ। যাও, বাসন রয়েছে, বাসনটা মাজে গিয়ে যাও, নাহলে দুই ঘা দেবো দিলে সিধে হয়ে যাবা। যাও বাসন মেজে তারপরে যাকে যেখানে খুশি সেখানে যাও।
আমার যদি মা বেঁচে থাকতো তাহলে আর এইসব কিছু করতে হতো না। বৌদি এত অত্যাচার করে, দাদা ওর সাথে পারে না।
বোন কি এবার তুই বাসন মাজছিস, ভালো ড্রেস পরে তুই কলেজে আসনি?
হ্যাঁ, আরে রোহিতের মা আমাকে দেখা করতে যেতে বলেছিল, বৌদিকে তো বলতে পারিনি, তাই বৌদি বললো একটু বাসন মেজে তারপরে যেতে।
তুই তুই হাত দিয়ে তুই চলে যা কলেজে, যা কোথায় যাবি যা, আমি দেখছি, যা তুই বেরিয়ে যা তাড়াতাড়ি, যা বেরিয়ে যা তুই, তুই পড়াশোনা ছাড়া কিছু করবি না, যা তুই।
কি ব্যাপার,
তোমার লজ্জা করে না তোমার?
কিসের লজ্জা?
হ্যাঁ,
বাসন তো এখনো মাজাই হয়নি।
ও বাসন মাজতে হবে না।
মাজতে পারবে না মানে?
হ্যাঁ,
ঘাড় ধরে তোমাকেও বের করে দেবো আর তোমার বোনকেও বের করে দেবো। কোথায় গেল এখন? গেল কোথায়?
ও কলেজে গেছে নোট আনতে, নোট আনতে গেছে। শোনো
তোমাদের দুই ভাই বোনের চিটিংবাজি মানে আমি ধরতে পারি না, সত্যি কথা। মানে আমাকে এখন চোখ কান খোলা রাখতে হবে। তোমার বোন আমাকে যাওয়া বললো বেরোনোর সময়, আমি বান্ধবী কি এটা নাম বললো, বান্ধবীর বাড়ি যাব নোটস আনতে। আর তুমি কি আবার কি বললে যে কলেজে যাবে নোটস আনতে? মানে আমি বুঝতে পারছি না দুজনের ব্যাপার স্যাপার।
দেখো তুমি না তোমার বোঝা দরকার নেই, ঠিক আছে? তুমি এরপর কিন্তু তোমার ঘাড় ধরে কিন্তু তোমাকে বের করে দেবো যদি বোনের উপর কোনো টর্চার করো তুমি।
এবং তোমার কিন্তু আমি ডিভোর্স দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বলেছি তুমি এরকম করলে আমি কিন্তু তোমার ডিভোর্স দিতে বাধ্য। ছোট লোকের বাচ্চা কোথা দিয়ে এটা নিয়ে এসেছি, আমার বোনটাকেও শেষ করছে, আমাকেও শেষ করবে।
মা।
হ্যাঁ অর্পিতা, তো তোর বৌদি তোর ওপর কি অত্যাচার করে সব আমি জানি। কোনো চিন্তা করতে হবে না অর্পিতা, আমার ছেলে দুদিন পর বাড়ি এসে তোকে সসম্মানে আমার ঘরের বউ করে নিয়ে যাব।
কি রে, তোর নাগর আছে? ও আচ্ছা, তোর নাগর নাগর দুদিন পরে বাইরে থেকে বাড়ি আসছে, আবার জামার নাকি বিয়ে ঠিক হয়েছে। এটা কি তোর নাগরের মা? হ্যাঁ।
তোর দিদি আমাকে খুব মেরেছে, এবার দিদি একটু ভাগে পেয়েছি।
আরে এদি দিদি, এদি।
আরে জলটা তো কেটে দিবি।
আরে শোন না, আর বলিস না, তোর ননদের তো ইয়ে আছে, নাগর আছে।
মা তোর কি হয়েছে? হ্যাঁ কি বলিস তুই?
হ্যাঁ,
আমার ননদের নাগর আছে?
আরে দুদিন পরে বাইরে থেকে আসছে, আমি শুনছিলাম, আর শুনে যে আমাকে যে ডেকেছে, আমাকে দেখ না মেরে কি হাল করেছে। দেখ তোর ওই ননদের যে দুদিন নারদ ইয়ে আসছে না, নাগর, তার মা।
কে মেরেছে তোকে? হুম, নাগর, তার মা?
হ্যাঁ, দেখ না কি করেছে আমাকে।
ও আচ্ছা বুঝেছি, তার মানে এখান থেকে বলে গেল আমি নোটস আনতে যাচ্ছি, তার মানে আমার ওই ননদের নাগরের মায়ের সাথে দেখা করতে গেছে।
আর যে আমি দুটো কথা বলেছি তার আমার তার মেয়ে, তাও কি তাও জানিস তোর ননদকে না মেরেছে, তোর ননদ আমাকে মেরেছে।
হ্যাঁ, আমার ননদ তোকে মেরেছে?
হ্যাঁ
এত বড় সাহস!
এ চিলামিলি কিসে এত?
হ্যাঁ
বাহ বাহ বাহ, এত চিলামিলি কিসে? যেরকম দিদি সেরকম ভাই। আহ আহ, একদম উচিত শিক্ষা, খুব ভালো খুব ভালো, একদম উচিত শিক্ষা দিয়েছে যে করেছে ভাই, তাকে আমি খুব ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই।
দেখ, দেখেছিস দেখ।
ও মাতাল আবার আমার বোনের সাথে বিয়ে দেবে, বাহ।
তুই কি, তুই কি? তোকে দেখে নেবো, তুই দেখে নিস। হ্যাঁ তুই ভেবে নিস না আমাকে তুই ডিভোর্স দিবি? ডিভোর্স তোকে আমি ডিভোর্স লিখে দেবো আমি নিজেই। হ্যাঁ তোর ননদ ওই নাগরগিরি করে বেড়াচ্ছে না, নাগরগিরি, তার মানে তুইও সাইতে রয়েছিস তুই। ভাই তুই চোখ করে
গা দিতে আমার গা দিতে পুরো গা হাতে ব্যথা, গা দিতে আমার গা হাতে খুব ব্যথা রয়েছে দিদি।
ওরে কি হাল হয়েছে রে ভাই, আমার ভাই সবাই করেছে। আমি দেখে নেবো ভাই, তুই চ।
অর্পিতা মা, তুই এখন বাড়ি যা। ওকে যেরকম পিটিয়েছি না, বিয়ের নাম ঘাট থেকে নামায় দিয়েছি। তুই চিন্তা করিস না, তোকে আমি ছেলে আসুক দুদিন পর আমি তোকে বউ করে আমি বাড়ি নিয়ে আসবো।
না মা, এতক্ষণে বৌদির ভাই বৌদিকে ঠিক নালিশ করে দিয়ে এসেছে, আমি গেলেই আমাকে মারবে, জোর করে ওর সাথে বিয়ে দিয়ে দেবে।
ঠিক আছে অর্পিতা মা, তুই বাড়ি যা। হ্যাঁ আমি ওকে দেখছি, আমি তোর পিছন পিছন যাচ্ছি, আমি দেখছি ও তোর গায়ে কি করে হাত দেয়, তারপর যা বলার আমি ওকে বলছি।
দিদি দিদি, তুই কিছু বলবি না?
হ্যাঁ হ্যাঁ, কাকে?
যাই হোক, দেখ আমাকে দেখ, এই যে মেয়ে যে আমার মেয়ে করেছে, আমি কিন্তু দেখ শোন একটা কথা বলছি আমি, তোর যে ননদ আছে না, আমি তোর ননদকে আমি বিয়ে না করে ছাড়বো না। ওকে কোথাও বিয়ে দিতে হবে না, ওকে আমি বিয়েই করবো কিন্তু আমি।
ঠিক আছে, তুই ওকেই বিয়ে করবি। আমি কি বলছি শোন, আমি যদি আমার ননদের সঙ্গে তোকে বিয়ে না দিতে দিয়েছি তাহলে আমার নামও কুত্তার গলায় ঝুলবে, দেখিস।
আর শোন, আমি তোকে একটা কথা বলছি, আর আমি যদি ওকে বিয়ে না করতে পারি, ওকে কোথাও বিয়ে না, ওকে তুলে নিয়ে আমি বিয়ে করবো।
হ্যাঁ, তোরে এইভাবে মেরেছে না, ওর আমি একদিন না না একদিন ছুটেই ছাড়বো। আর ওই আমার বর, আমার বরের কথা তো বলিসই না, ও তো হারে বজ্জাত একেবারে। চল, ওটার আজকে আমি টাইট দিচ্ছি, চল। এই ঠিক আছে, বেরাও এখান থেকে, ঘর থেকে বেরাও।
উফ, আরে তোমার ভাইয়ের জন্য তোমার জন্য কি আমি একটু শুতেও পারবো না নাকি?
তোমার শোয়া চেপেছে?
হ্যাঁ
আমার ভাইটার এই হাল করেছে তোমার বোন। আমি যদি তোমার বোনের সাথে আমার ভাইয়ের বিয়েটা না দিতে পেরেছি তাহলে তোমার একদিন কি আর আমার একদিন দেখে নিও তুমি, বলে দিলাম। হ্যাঁ,
দেখো সেইগুলি না বালি, আমার বোনের উচিত শিক্ষাই দিয়েছে, ঠিক আছে, উচিত শিক্ষাই দিয়েছে। আরে মাতাল, তুই আমার খাতে বেরো।
একদম বেরোবে না আমার ভাই, কোথাও বেরোবে না আমার ভাই, বেরোবে না ভাই, তুই বেরোবি না ভাই, আমার ভাই বেরোবে না, আমার ভাই বেরোবে না।
এই দেখো তোমার তোমার এবার তোকেও ঘাত ধরে বের করে দেবো, হ্যাঁ তোকে বের করে দেবো।
আমি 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 একটু অসুবিধা আছে, একদম অসুবিধা আছে, আমাকে কেউ বের করতে পারবে না,
অসভ্য মহিলা। এই চল মাতাল, চল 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 চল। আর তো শোন, তোকে আমি সাবধান করে দিচ্ছি, তুই আমার বোনের যদি আর
কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। আমি তোর বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে দেবো।
এই তুই চল, তোকে ঘাত ধরে চল, তোকে আমি ডিভোর্স দেবো, তোর সাথে সংসার করবোই না, তুই
আমি যাবো না, আমি যাবো, আমি যাবোই না। আমি তোর ডিভোর্স দেবো না, তোর বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে দেবই দেবো।
সেইগুলো বালি, সেই আমি থাকতে জীবনে পারবি না।
হ্যাঁ, আমি দেবই দেবো। আমার ঘর, এটা আমার ঘর, আমার ভাইকেও বের করতে পারবি না আর আমাকেও তুই বের করতে পারবি না।
কে
শুনে রাখ একটা কথা তোকে।
আর তুইও তো ভাই সেইগুলো বালি। হ্যাঁ
দেখে নেবো, দেখে নেবো আমি, তুই জেনে রাখিস।
অসভ্য মহিলা কোথাকার, বোনটা আজকে আসুক আমার।
আমার গায়ে হাত দিয়েছেন আমার ভাইয়ের গায়ে, হ্যাঁ তোকে আমি দেখে নেবো। আজকে তোর বোন আমার ঘরে, আমার ঘরে তো আসতেই হবে ওকে। ও রাত হলেও ও ঢুকবে, ও যত রাত হোক এখান থেকেই ঢুকবে, আর আমি এইখানেই দাঁড়িয়ে থাকবো। এইখানে আমি বসলাম, ও তোর বোন আসবে না, আসবে তখন বাটাম কি করে দিতে হয় সেইটা আমি দেখে নেবো। আর আমি এখানে এই যে এই রাখছি লাঠি, এই লাঠিটা যদি আমি না ভাঙতে পেরেছি তোর বোনের গায়ে, তো দে আমার নাম, আমার নামে তুই কুত্তা পুষিস, দেখে নিস। এই রাখলাম, আসুক। এই যে এসছে। এই তুই আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছিস কেন বল? হ্যাঁ, তুই আমার ভাইয়ের হাত দিয়েছিস, আমার ভাইকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিস। তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুমি কে?
তুই ওকে যাচ্ছেন কেন? আমি রোহিতের মা।
তুমি কে? রোহিত?
হ্যাঁ,
কেটা রোহিত? রোহিতটা কেটা?
রোহিত আমার ছেলে, ও আমার ছেলের বউ।
আর ও? ও
ওর গায়ে একটু হাত দেবেন না।
আচ্ছা, এই পেটে পেটে নাগর পুষেছিস আর এই নাগরের মাকেও সাথে করে নিয়ে এসেছিস। হ্যাঁ, দেখলে তো মনে হয় সাদা সিধে। তাহলে আমার আর আমার ভাইয়ের দোষ সবসময় তোর দাদা খুব ধরতে থাকে না? আর তাহলে তুই আর তোর দাদা তাহলে কত বড় শয়তান, তাহলে মিনমিনে মিনমিনে শয়তান তোরা, তোর হচ্ছে এক নম্বর মিনমিনে শয়তান, বুঝেছিস?
কি হচ্ছে এখানে?
ওই যে নাটের গুরু চলে এসেছে।
বোন উনি কে?
এটা সে রোহিতের মা। মা, এটা আমার দাদা।
মাইমা নমস্কার, আসুন ঘরে আসুন।
হ্যাঁ
কোথায় ঘরে যাবে? ঘরে কোথায় যাবে? কে? আমি চিনি না, আমার ঘরে কোনো এন্ট্রি নেই।
মাইমা এই যে দেখছেন না, খুব অসভ্য মহিলা, এক মাতাল একটা ভাই আছে জানেন না, লম্পট একদম। আপনি একদম মাতাল, কি বলতো,
এদি
তুই যা আমার নামে কয়ে পারাস ক, তবু আমি আমার ভাইয়ের সঙ্গে ওর বিয়ে দেবো।
কোনোদিন হবে না আমি বেঁচে থাকতে, আমি রোহিতের সাথেই বিয়ে দেবো, ঠিক আছে? আর তোর ভাই কি যোগ্যতা আছে আমার বোনের বিয়ে করবে?
সে দেখা যাবে, সে দেখা যাবে, সে দেখা যাবে।
আর ছোট লোক। মাইমা আপনি ঘরে আসুন।
কোনো এন্ট্রি নয়, আমার ঘরে এন্ট্রি না।
এদি এদি কি হয়েছে?
ভাই আয়,
এই তুই আবার কোথা দিয়ে আসলি মাতাল? তোকে তো আমি বের করে দিয়েছিলাম হাত ধরে, তুই আবার কোথায়, আবার ঘর কোথা দিয়ে ঢুকলি আমার ঘরে?
এই যাবো তুমি দিদি আমার কাছে আমি এরকম এরকম ঘুষি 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 করে ঢুকছি, এরকম এরকম করে ঢুকেছিলাম।
দেখেছিস তো? দেখ, এই হচ্ছে আমার ভাই, দেখেছিস? আমার ভাই কোথাও যায় না, কোথাও যায় না, শুনে রাখ। আর তোর ওই বোনের নাগর, তোর বোনের নাগর তো সারা দুনিয়া টোল খেয়ে বেড়ায়, সেখানেও আবার নাগর নাগরিকা আছে কিনা।
দেখো বাজে কথা বলবো না আমার বোনের নামে, ঠিক আছে? মাইমা আপনি আসুন। চল আবার নয়।
দেখুন দিদি, যা হওয়ার হয়ে গেছে, আর আর কিছু ইয়ে করবেন না।
কোনো হয়ে যাওয়ার কোনো সিন নেই।
আরে আরে একটা ভাই চোখ ছোট লোকের মতো কথা, আপনি আসুন ঘরে আসুন।
আপনি মানে মানে কাটুন।
তারপর ঘরে শাশুড়ি নিয়ে ঘরে আয়। আমি যাওয়া দেখছি।
এদি এদি কিছু বলবি না তুই?
শোন ভাই, বলবো তো অবশ্যই। আরে তারা হটনট করে কি কোনো কিছু করা যায় নাকি? শোন, আমি তোকে একটা কথা বলি, বিয়ে তো আমি তোকে ওর সাথেই দেব, আসুক না, যতই এখন সলা পরামর্শ করুক না কেন, আরে আমি তো আছি।
আমি জানি তো।
বলে লাটাই তো আমার হাতে, ঘুড়ি যতদূর যাবে যাক না, লাটাই তো আমার হাতে, তুই চিন্তা করছিস কেন? তোর সাথেই আমার ননদের বিয়ে দেবো। শোন, ওর ভাইটা তো বজ্জত, ওই যে তোর জামাইবাবু আমার বর, ও তো ধরে বজ্জত ধরে। দাঁড়া না, ওই যে ওই মাইমারে ঢুকাইছে না, মাইমাটারেও খেদাবো। চল ঘরে চল, দেখি কি পরামর্শ করছে, চল।
ঘরে আসুন, ঘরে আসুন।
না বাবু, বসবো না আমি, মেয়ের সাথে দুটো কথা বলার আছে, আমি মেয়ের সাথে দুটো কথা বলে নি।
বাবু ভাই আয়।
মা লাঠিটা দাও, লাঠিটা রাখো।
আমি একটা কথা বলবো, তুমি শুনবে?
হ্যাঁ বলুন।
বলছি অর্পিতাই যদি তোমার মেয়ে হতো তাহলে তুমি এরকম পারতে একটা মাতালের সঙ্গে, মাতালের হাতে তুলে দিতে?
আপনি ঠিকই বলছেন,
বলছি কি, মাথা গরম করো না, মেনে নাও না। ছেলেটা খুব ভালো ছেলে, ওই বিদেশে চাকরি করে, খুব ভদ্র ছেলে, ও খুব শিক্ষিত, আমার বোনটা তো শিক্ষিত। তুমি একটু মেনে নাও না, তুমি মাথা গরম করো না। আমার বোনটা যদি একটা ভালো জায়গায় যায় সেটা তুমি চাও না বলো? আর ওটা মাতাল, ও যদি ভালো ছিল তো আমি ওর অবশ্যই দিতাম। ও বিশ্ব মাতাল, শুধু মদ খাবে, পাড়ার প্রতিটা জায়গায় ওর নামে কেলেম আছে, জানো না তুমি? তোমার ভাই বলে তো আমার তো কষ্ট হয় তোমার ভাইয়ের জন্য। তোমার ভাই যা করছে বলো, ভালো করছে এগুলো? আমার বোনটা শিক্ষিত ভদ্র, দেখো। আর ও 4-3 বছর ধরে রোহিতের সাথে মেলামেশা করে। রোহিতের সাথে আমি 2 দিন কথা বলেছি, খুব ভালো ছিল। তুমি একটু মেনে নাও।
বৌদি তুমি মেনে নাও না, আমি তোমার মেয়েরই মতন বলো।
দেখো আর কি বলবো।
সত্যি তাই, ঠিকই বলেছ। আমি ওকে শুরুর থেকে যা সত্যি আমি তো ননদ, সেইভাবে আমি ওর ওপরে খুব অত্যাচার করতাম, আমি ওকে সেই চোখে দেখতামই না। আমারও তো সন্তান নেই, আমি যদি ওকে সন্তানের মতন দেখি তাহলে আমি কেন, আমার ভাই সত্যিই মাতাল, আমি তো জোর জবরদস্তি ওকে বিয়ে দিতে চাইছিলাম না। সত্যি ঠিকই বলেছো দিদি, কিছু মনে করবেন মাইমা, কিছু মনে করবেন না। হ্যাঁ আমি বুঝতে পারিনি তো।
না মা, কিছু মনে করো
ঠিক আছে, রোহিত আসুক বাড়িতে, ও তো আসবে, আসলে পরে তারপরে আমরা ওকে অনুষ্ঠান করে বিয়ে দেবো। আমার মাতাল ভাইয়ের সঙ্গে দেবো না। আমি সত্যি মোহতে পড়ে গিয়েছিলাম। সত্যিই তো অর্পিতা তো আমার মেয়েরই মতন, ছোট ননদ মানে ও আমার সন্তান। আমি আমার সন্তান যাকে ভালো থাকে সেটাই তো আমি করব।
হ্যাঁ, তুমি তোমার
ঠিক আছে দিদি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। ঠিক আছে গো, তুমি কিছু মনে করো না।
ঠিক আছে,
ঠিক আছে,
শোনো, আমার ভাইটা থাকুক, ও কোথায় যাবে? ও যদি বেয়াদব করে আমি ওকে মেরে তাড়িয়ে দেবো, ঠিক আছে? আর ও যদি ভদ্রভাবে থাকতে চায় তাহলে থাকুক ও। আমাদের তো চিলে কোঠার ঘরে একটা রুম আছে, ও ওখানেই থাকুক।
ঠিক আছে, বোনের বিয়ে দিয়ে দিয়ে নি, আমি তোমার ট্রিটমেন্ট করবো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ম্যাম, আসুন আপনি।
আসছি মা তাহলে। হ্যাঁ,
হ্যাঁ আসুন,
একটু বসবেন না?
না না, আর বসবো না, বেরিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
আসছি।
যান, আমরা একটা ডেট দেখে আমরা চলে যাবো।
অর্পিতা যা, এগিয়ে দিয়ে আয়।
চলো ঘরে চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সত্যি ওয়েদারটা খুব খারাপ, জানি না ভিডিও কেমন হয়েছে, ভালো হলেও একটু কমেন্ট করে বলবেন এবং খারাপ হলেও কমেন্ট করে বলবেন। আর আপনারা কলকাতা থেকেও কুমকুম মানে আমাকে কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর জলি শিকদার, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য। আর জবা চক্রবর্তী, আপনাকেও আমার অনেক ধন্যবাদ যে আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং দেখার পরে কমেন্ট করেন। আর আপনাদের সকলকে, আমার যারা সাবস্ক্রাইব আছেন প্রত্যেকটা মানে বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।